তুই তো একদিন সেলিব্রিটি হয়ে যাবি রে, তখন কি আমাদের মতো গরিব মানুষকে গুরুত্ব দিবি?
হুম, তাই নাকি?
আ লাগছে লাগছে, ছেড়ে দে ছেড়ে দে।
ঠিক যেমন আমি নাচ করতে ভালোবাসি, তেমন তোকে ছাড়াও বাঁচব না রে Rocky.
আমার পাগলিটা। এই বেশ বেশ, এবার তো নতুন নাচটা দেখা।
হ্যাঁ, গানটা ধর।
আচ্ছা।
এসো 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 গো দক্ষিণ হাওয়া, এসো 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 গো দক্ষিণ হাওয়া, আমায় তোমারই করে স্বপ্ন সফল করে, আমায় তোমারই করে স্বপ্ন সফল করে নিয়ে চলো দূর পানে এইটুকু চাওয়া। এসো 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 গো দক্ষিণ হাওয়া, এসো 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 গো দক্ষিণ হাওয়া, এসো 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 গো বাদল ধারা, এসো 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 গো বাদল ধারা, শীতল পরশে তুমি ছুঁয়ে দাও বনভূমি, শীতল পরশে তুমি ছুঁয়ে দাও বনভূমি, তোমার হাতটি ধরে দূর ভেসে যাওয়া। এসো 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 গো দক্ষিণ হাওয়া, এসো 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 গো দক্ষিণ হাওয়া। নিজানি বামা গা মা নি নি দা নি নি সা, নিজানি বামা গা মা নি নি দা নি নি সা, নি নি জা নি নি জা নি বা গা গা মা রে রে সা, সা মা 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 পা গা মা নি নি দা নি নি সা, নি জা নি বা মা বা গা মা নি নি দা নি নি সা, নি জা নি বা মা বা গা মা নি নি দা নি নি সা, নি জা নি বা মা বা গা মা নি নি দা নি নি সা।
বাবা, এই কেমন হলো বল?
পুরো মনে হচ্ছে স্বর্গ থেকে যেন কোনো অপ্সরা নেমে এসেছে।
হট, কি যে বলিস না।
আমার বিশ্বাস তুই একদিন বড় নৃত্যশিল্পী হবি, দেখবি।
ঠিক তাই যেন হয় রে। নাচ আমার অক্সিজেন, নাচ ছাড়া আমি বাঁচব না।
তাহলে আমি কি কার্বন ডাই অক্সাইড?
<laughs> এই যা, আজ অনেক দেরি হয়ে গেল রে। চল, কাল সন্ধ্যায় প্রোগ্রাম আছে, মনে আছে তো?
আজ্ঞে মহারানী, মনে নাই।
হ্যাঁ, এই চল।
চল।
হেই যমুনা, সব নিয়েছিস তো মনে করে? কিছু ভুলে যাসনি তো?
হ্যাঁ, সব মনে করে নিয়েছি তো।
দেখি।
হ্যাঁ, এত বড় ধাংড়ি মেয়ে হয়ে পাড়ে পাড়ে নেচে বেড়াচ্ছে দেখো।
হ্যাঁ গো, এইসব মেয়ের জন্যই তো আমাদের সমাজটা আরো উচ্ছন্নে যাচ্ছে।
আচ্ছা চল।
চলো।
কোথায় গেছিলা গো?
আজ যমুনার ডিস্ট্রিক্ট লেভেলে নাচের প্রোগ্রাম আছে, সেই জন্য কিছু কেনাকাটা করতে গেছিলাম।
ও
ভাবি, আমি এগোলাম।
আচ্ছা।
হ্যাঁ গো, সে কবে থেকে যমুনার বিয়ে ঠিক হয়ে আছে, এবার বিটা দি দাও না। তাছাড়া মেয়ে মানুষ হয়ে পাড়ায় পাড়ায় নেচে বেড়াবে, দেখতেও তো ভালো লাগে না।
মেয়ে মানুষ আর কতদিন আবার ঘরে পুষে রাখবা?
সে তোমাদের ভালো নাই লাগতে পারে, নাচটাই ওর আবেগ, ভালোবাসা, সব কিছু। আমরা বাড়ির লোক হয়ে যদি ওর আবেগ ভালোবাসাকে গুরুত্ব না দিই তাহলে কে দেবে?
যেই দিন বিপদটা হবে সেই দিন বুঝবে কত ধানে কত চাল।
হুম।
বাবা, অনুষ্ঠান শেষ হলো আর বাইরে কি বৃষ্টি কি বৃষ্টি।
এখনো তো পিটপিট করে পড়ছে।
আরে হোক গো, গর্বে আমার বুক ফুটে উঠছে। ডিস্ট্রিক্ট লেভেলে প্রথম হওয়া চারটিখানি কথা।
ঠিক বলেছ আব্বু, ওখানে সব দর্শকই যমুনার প্রশংসায় একদম পঞ্চমুখ ছিল। হ্যাঁ, যমুনা এখন সেলিব্রিটি হয়ে গেল না?
দেশ, কি যে বলো না তোমরা।
হ্যাঁ, এই এলাকায় সবাই এখন তোকে এক ডাকে চিনবে, নৃত্যশিল্পী যমুনা। এই Rocky, তোমাকে আজ বাড়ি যেতে হবে না, আমাদের বাড়িতেই থাকবে।
হ্যাঁ, কিন্তু এত রাতে জামাই থাকবে, রান্না বান্না?
হ্যাঁ, এখন আর ওসব রান্না বান্না করতে হবে না। আমি এক কাজ করছি, বাজার থেকে বিরিয়ানি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো।
তাহলে আব্বু, আমি আর Rocky মিলে বিরিয়ানি নিয়ে নিচ্ছি, আর তোমরা।
ঠিক আছে, তোরা বাইকে চলে যা, আমরা টোটো ভাড়া করে চলে যাচ্ছি।
ঠিক আছে, এটা নিয়ে যাও, চলো।
সাবধানে যায় বাপ।
আচ্ছা।
আসতে যায় বাপ।
আচ্ছা
চলো।
চলো।
ম্যাডাম, সেদিন কবে হবে দুলা সাজবো যাবে?
খুব তাড়াতাড়ি হবে স্যার।
এই রাস্তায় কিন্তু মাঝে মাঝে ভূত বেরোয়।
না,
<laughs> আরে পাগলি, ভয় দেখাচ্ছিলাম।
এই সময় এই রাস্তায় কেউ ভয় দেখায়?
<laughs> নামো তো। এই যে কখন থেকে হর্ন দিচ্ছি, শুনতে পাচ্ছ না? তোরা
তোর হবু বউটাকে আমার খুব পছন্দ, এই জানিস তো। আর আমার পছন্দের জিনিস আমি অন্য কারোর সাথে সহ্যই করতে পারি না।
এই
Rocky,
ওই!
পিপিলিকা ডানা গজে মরিবাত্তর মরিবাত্তর।
Rocky, Rocky, কে আছেন? বাঁচান আমাদের, বাঁচান! কে আছেন? বাঁচান আমাদের!
ওই ওই চল
চলো
চল, এই ওই ওই চল চল
সালা, আরে চল, আরে চল না, এই গেল ধর, চল
চল, এই চল চল,
চল, আরে চল না।
আরে চল বে, এই চল, এই চল, চল, এই চল, চল
সা সালা,
চল চল চল, এই চল, এই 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 চল, এই এই এই।
আরে ধর না গেল, আরে চল, আরে চল না, চল চল না, চল।
তারপর তোর ফুপো Rocky কাউকে ফিরে পাইনি আমরা। লোকের মুখে শুনেছিলাম ওই জানোয়ারগুলো যমুনার ওপর অত্যাচার করে মেরে ফেলে, তারপর নদীর জলে ভাসিয়ে দেয়।
ফুপু, আমি সব বুঝতে পেরেছি দাদু, সব বুঝতে পেরেছি। মানুষ যে এত নৃশংস হতে পারে আমি কল্পনাও করিনি। আর কেঁদো না দাদি, কেঁদো না।
তোমরা শুধু শুধু কাঁদছো কেন? বিয়ের ভোজ খেতে যাবে না? চলো চলো।
ও চলো গো বৌমা, চলো, ব্যাগটা গুছিয়ে নাও গা।
ওই পাড়ার ওই নূর সেলিমের মেয়েই হলো গো।
বাহ, খুব ভালো হয়েছে। এতদিন বাচ্চা হচ্ছিল না বলে মেয়েটাকে কত কথাই না শুনতে হতো।
হ্যাঁ গো।
আচ্ছা মা, আমি তোমাদের বিয়ের কত বছর পর হয়েছি?
আমি তোমাদের বিয়ের কত বছর পর হয়েছি?
কি হলো, তোমরা চুপ হয়ে গেলে যে?
চুপ হয়ে গেলে যে?
নেমে আসেন।
আজ সেই ছেলেটা আসেনি।
লাত বিপদ বিপদ, লাত বিপদ, রাত বিপদ।
আরে সেদিনকার খ্যাপাটা না?
লাত বিপদ বিপদ।
Moina, পিছনে পড়ে গেলি যে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ
রাত বিপদ, বিপদ, লাত বিপদ, রাত বিপদ, লাত বিপদ।
চ।
সেই মেয়েটা তো।
আরে সেই ছেলেটা না? হ্যাঁ তো, সেই দিন আপনার নৌকায় কোনো কালো রঙের খাতা পড়েছিল?
হ্যাঁ, দুদিন নৌকা নিয়ে গেলাম তো আপনাদের সাথে দেখা হয়নি। দাঁড়ান, আমি এনে দিচ্ছি।
মা, পানি পিপাসা পেয়েছে, পানি খাবো।
কাছে পিঠে তো কোথাও কলও দেখতে পাচ্ছিনি।
তাই তো,
আমাদের বাড়ি কাছে, চলেন পানি খেয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
আসেন আসেন, আসেন।
চল
পাগলা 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 রে পাগলা
আরে আমাদের ছোড়াকে মারছে রে,
চলো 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 চলো
পাগলা
চল চল দেখি।
দেখি কি হয়েছে, চলো।
পাগলা পাগলা পাগলা
মার মার, আমাদের গ্রামের ছেলেকে মারছে, মার মার পাগলাকে, মার মার পাগলাকে, আমাদের গ্রামের ছেলেকে মারছে, মার মার মার
মার মার আমাকে মারছে, মার মার পাগলাকে, মার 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 পাগলাকে, মার মার মার
মার মার পাগলাকে মার, আমাদের গ্রামের ছেলেকে মারছে, হ্যাঁ মার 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 পাগলাকে, মার মার পাগলাকে, ধর মার টান, মার মার,
মার মার
পাগল ছাগল মানুষ, মারো না গো, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই চল রে।
এই চল।
কই রে ভেটুল,
এই তো দাদু।
বাড়ি এসে বসে থাকলি যে, চ। আপনারা খুব ভালো করেছেন, এই জল টল দিয়েছো গো।
এই তো আসছি।
এ আমি কি দেখছি?
যমুনা, মা আমার, কোথায় ছিলি এতদিন? কোথায় ছিলি?
কি বলছেন? আমি যমুনা না তো।
না, আমার যমুনা, আমার যমুনা, যমুনা কোথায় ছিলি এতদিন? মা আমার, কোথায় ছিলি?
ফুপু,
আমার যমুনা, আমার যমুনা, মা আমার, কোথায় ছিলি এতদিন?
যমুনা মা আমার,
কোথায় ছিলি?
কে যমুনা?
যমুনা।
আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি ঘুঙুর না আপু, তুমি বলো, তুমি বলো ওদেরকে।
আমার ঘুঙুর।
হ্যাঁ, ও তো আমাদের মেয়ে ঘুঙুর। আপনাদের কোথাও ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
না, ও আমার যমুনা, আমার যমুনা, আমার মেয়ে, আমার যমুনা।
কতদিন কত রাত তোর জন্য ঘুমাতে পারিনি মারে। আমার যমুনা, আমার যমুনা,
আপনারা সব কি বলছেন? ও আপনাদের যমুনা কেন হতে যাবে?
আমার যমুনা।
ও আমার ঘুঙুর ফুপু।
এই দেখ যমুনা, আমি তোর বড় ভাই। এই দেখ আব্বা, এই দেখ মা, এই দেখ তোর ভাবি।
হ্যাঁ, আমি তোর ভাবি। চিনতে পারছিস না আমাকে? কাউকে চিনতে পারছিস না যমুনা?
না না, আব্বু আব্বু তুমি চুপ কেন? মা মা তুমি ওদের বলো না, আমি তোমাদেরই ঘুঙুর। আব্বু তুমি বলো না, বলো না ওদের, বলো।
না না, এ হতে পারে না। যমুনা আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে।
হ্যাঁ, ঘুঙুর মা আমাদের নিজের মেয়ে নয়।
না মা, ও মা, আব্বু আব্বু এসব কি বলছে? মা, ও মা, মা তুমি বলো, ও মা বলো, তুমি বলো মা। আব্বু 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 তুমি বলো না, সত্যিটা বলো আব্বু। মা, ও মা, মা মা তুমি বলো, আমি তোমাদেরই মেয়ে। মা বলো না, তুমি বলো। আব্বু আব্বু তুমি বলো।
হ্যাঁ রে মা, একদিন ভোরবেলা নদীর ঘাটে আমি তোকে রক্তাক্ত অবস্থায় কুড়িয়ে পেয়েছিলাম।
না না আব্বু, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না।
মৃত প্রায় অবস্থায় তোকে আমি কোলে করে বাড়িতে আনি। আমার যেটুকু জমি জায়গা ছিল সেটুকু বিক্রি করে দিয়ে তোর চিকিৎসা করে তোকে বাঁচিয়ে তুলি।
না না, আমি এ বিশ্বাস করি না, আমি এ বিশ্বাস করি না। তোমরা আমার আসল আব্বু মা। ওরা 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 মিথ্যে কথা বলছে। ওরা ওরা আমার কেউ না, ওরা আমার কেউ না। তুমি আমার আব্বু। এরা এরা মিথ্যে কথা বলছে। তোমরা চলে যাও, চলে যাও বাড়ি থেকে, চলে যাও, চলে যাও তোমরা।
তখন থেকে তোকে আমরা নিজের মেয়ের মতো স্নেহ ভালোবাসা দিয়ে নিজের করে নিয়েছি রে মা। আমাদের ছেড়ে যাস না, যাস না।
আমি তোমাদের রেখে কোথাও যাব না মা, আমি কোথাও যাব না তোমাদের রেখে। তুমি ওদের বলো, তুমি ওদের বলো, আমি তোমাদের রেখে যাব না মা, যাব না।
তোর এক পায়ে বাঁধা ছিল এই ঘুঙুরটা, তাই সাধ করে নাম রেখেছিলাম ঘুঙুর।
এটা তো সেই ঘুঙুর যেটা তুমি যমুনা ডিস্ট্রিক্ট লেভেলের প্রোগ্রামের সময় কিনে এনে দিয়েছিলে না? সেই ঘুঙুর, সেই ঘুঙুর।
ঘুঙুর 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 ঘুঙুর।
ঘুঙুর?
মনে পড়ে সোনার মেয়ে নাচতে ঘুঙুর পায়ে, রাজপুত্র থাকতো শুধু তোমার পানে চেয়ে। নাচতে তুমি গাইতে তুমি ছোট্ট সে সংসার, মা ভাইকে নিয়েছিল খুশির জোয়ার। ঘুঙুর পায়ে গানের তালে নাচের বাহার দেখে, নৃত্য জগৎ নিল তোমায় আপন করে রেখে। নৃত্য জগৎ নিল তোমায় আপন করে রেখে। এক শয়তান পথের মাঝে এলো আচমকাতে, সোনার মেয়ে কালো হলো গাঢ় আধারেতে। এক শয়তান পথের মাঝে এলো আচমকাতে, সোনার মেয়ে কালো হলো গাঢ় আধারেতে। লম্পটেরা সোনার মেয়ের স্বপ্ন নিল কেড়ে, রাজকুমার লড়তে এলে দিল তাকেও মেরে। স্বপ্ন যে সব হারিয়ে গেল, স্মৃতিও গেল চলে, সোনার মেয়ে রইল পড়ে মোমের মতো গলে, মোমের মতো গলে, মোমের মতো গলে। গলা মম কুড়িয়ে নিল এক মাঝি এসে, নতুন জীবন ফিরিয়ে দিল অনেক ভালোবেসে। মায়ের স্নেহ, বাবার আদর, ভাইয়ের ভালোবাসা, নতুন জীবন পেলাম ফিরে অতীতটাকে মোছায়। নতুন জীবন, নতুন আশা, নতুন বাঁচার সুর, পর হলো আমার আপন, আপন হলো দূর, আপন হলো দূর।
আব্বু, আব্বু, মা, আমার সব মনে পড়ে গেছে।
যমুনা মা আমার।
তোর ভাইজি রে।
আমার সোনা বুয়া, সবাই তো এখানে আছে, কিন্তু Rocky, Rocky কোথায়?
না রে বোন, সেদিনের পর থেকে Rocky কে আমরা কেউ দেখতে পাইনি।
Rocky আর বেঁচে নাই রে মা।
না, এ হতে পারে না আব্বু, এ হতে পারে না। আমি Rocky কে ছাড়া বাঁচবো না আব্বু, আমি বাঁচবো না। ওকে খুঁজে এনে দাও আব্বু, ওকে খুঁজে এনে দাও।
যমুনা,
Rocky,
যমুনা,
Rocky,
যমুনা,
তোমার এই অবস্থা কি করে হলো?
যমুনা, যমুনা, যমুনা।
Rocky, Rocky,
তার মানে এই লোকটাই আমার ফুপুর ভালোবাসার মানুষ।
সেদিনের পর থেকে এই ঘুঙুরটাকে আঁকড়ে নিয়ে আমার জীবনটুকুকে বাঁচিয়ে রেখেছিলাম।
আপনারা আপনাদের মেয়ে পেয়ে গেছেন, এবার আসেন, অযথা আর মায়া বাড়িয়ে লাভ নাই। চলো গো, ভেতরে চলো। আয়রে ভেটুল।
আব্বু, আমাকে তাড়িয়ে দিচ্ছ?
এ নারীমা, না না, তোর বাপ মারা এসেছে তোকে নিতে, তুই যা, তোর উপর আমাদের আর কোনো অধিকার নাই রে।
আমি যাব তো, কিন্তু একা না, তোমরাও যাবে আমাদের সাথে।
মানে?
তোমরা আজ থেকে আমাদের সাথেই থাকবে।
কি বলছিস এসব?
ও ঠিকই বলেছে।
আমি অনাথ, আমার আব্বু মা কেউ নেই, সেই ছোট্টবেলায় মারা গিয়েছে। আপনাদেরকে আমি আব্বু মা বলে ডাকতে পারবো না?
হ্যাঁ নিশ্চয় বাপ, নিশ্চয়।
আমি, আপনি, যমুনা, মা, ভেটুল, আমরা সবাই একসাথেই থাকব। আমি আমার আব্বু মা পেলাম, আর আপনারাও আপনার মেয়েকে পেলেন।
তাহলে আর শুভ কাজে দেরি কিসের, আজই বিটা লাগিয়ে দিই।
<laughs>